আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ছবিসহ সঠিক উপায়ে গুগল ম্যাপে আপনার বাসা, অফিস, দোকান কিংবা যে কোনো প্রতিষ্ঠানের অ্যাড্রেস অ্যাড করবেন, যাতে সেটা গুগল ম্যাপে শো করে। চলুন পুরো প্রসেসটি দেখে নেওয়া যাক। প্রথমেই আপনার ফোন বা কম্পিউটার থেকে গুগল ম্যাপে চলে যাবেন। তারপর নিচে দেখুন কন্ট্রিবিউট, এটিতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে অ্যাড প্লেস এটিতে ক্লিক করে দিবেন। অ্যাড প্লেসে ক্লিক করার পর এখানে দেখুন প্লেস নেম, অর্থাৎ এখানে আপনার বাড়ি, অফিস, দোকান অথবা প্রতিষ্ঠানের নামটি লিখে দিবেন। আমি এখানে এক্সাম্পল হিসাবে একটি নাম দিয়ে দিলাম। তারপর এখানে ক্যাটাগরি, এটিতে ক্লিক করে ক্যাটাগরিটি সিলেক্ট করে দিতে হবে। ক্যাটাগরিতে ক্লিক করার পর এখানে অনেকগুলো ক্যাটাগরি চলে আসবে। আপনার সাথে যেই ক্যাটাগরিটি ম্যাচ করবে সেই ক্যাটাগরিটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু আমার বাড়ির অ্যাড্রেসটি গুগল ম্যাপে যুক্ত করব, তাই এখান থেকে রেসিডেন্সিয়াল এটিতে ক্লিক করে দিব। রেসিডেন্সিয়ালে ক্লিক করার পর এখানে আরও কয়েকটি সাব ক্যাটাগরি চলে আসছে। এখান থেকে যেই ক্যাটাগরিটি আপনার সাথে ম্যাচ করবে আপনি সেই ক্যাটাগরিটি সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে অ্যাপার্টমেন্ট বিল্ডিং এটি সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে দেখুন অ্যাড্রেস, এটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে অ্যাড্রেস এটিতে ক্লিক করে আপনার অ্যাড্রেসটি দিয়ে দিবেন। তারপর এখান থেকে এডিট ম্যাপ লোকেশন এটিতে ক্লিক করে দিবেন। তারপর এটিতে ক্লিক করে এখান থেকে স্যাটেলাইট ভিউ এটিতে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আপনার একজ্যাক্ট বিল্ডিংটি আপনি সিলেক্ট করে দিবেন। বিল্ডিংটি সিলেক্ট করার পর এখানে ওকে অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখুন অ্যাড মোর ডিটেলস এটিতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখুন আওয়ার্স অপশনটি চলে আসছে। আপনার যদি ব্যবসা প্রতিষ্ঠান বা শিক্ষা প্রতিষ্ঠান হয় সেক্ষেত্রে এটিতে ক্লিক করে আপনার প্রতিষ্ঠানটি কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে এবং কি কী বার খোলা থাকে তা সিলেক্ট করে দিবেন। আমার যেহেতু ব্যবসা প্রতিষ্ঠান না, তাই এখান থেকে আর কিছু অ্যাড করছি না। তারপর এখানে দেখুন ফোন নাম্বার, ব্যবসা প্রতিষ্ঠান বা শিক্ষা প্রতিষ্ঠান হলে একটি ফোন নাম্বার দিয়ে দিবেন, বাড়ির ক্ষেত্রে প্রয়োজন নেই। এখানে ওয়েবসাইট, তারপর এখানে ওয়েবসাইট থাকলে ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিবেন। তারপর এখানে দেখুন অ্যাড ফটোস। অ্যাড ফটোস বলতে আপনি যেই প্রতিষ্ঠানটি গুগল ম্যাপে যুক্ত করছেন সেই প্রতিষ্ঠানটির কিছু ছবি আগে থেকেই তুলে রাখবেন, সেই ছবিগুলো এখানে অ্যাড করে দিবেন। ছবিগুলো অ্যাড করার জন্য অ্যাড ফটোতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে অ্যালাউ করে দিবেন।
এরপর আপনার গ্যালারিতে চলে যাবে। এরপর আপনার গ্যালারি থেকে ছবিগুলোকে অ্যাড করে দিবেন। আমি এক্সাম্পল হিসেবে কয়েকটি ছবি সিলেক্ট করে দিচ্ছি। এই কাজগুলো করার পর নিচে দেখুন সাবমিট, এখানে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে সাবমিট করলেই যে গুগল ম্যাপে এটি অ্যাড হয়ে যাবে বিষয়টি তেমন নয়, তারা এটিকে ভেরিফাই করবে। ভেরিফাই করতে কয়েকদিন সময় লাগবে। ভেরিফাই করার পর সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে গুগল ম্যাপে তারা এটি অ্যাড করে দিবে। কিছুদিনের মধ্যে আপনার ফোনে যে ইমেলটি আছে সেই ইমেলে একটি মেইল চলে আসবে। কিছুদিন ওয়েট করলেই দেখবেন গুগল ম্যাপে আপনার বাড়ি বা প্রতিষ্ঠানটি দেখাচ্ছে। এভাবে আপনি আপনার বাড়ি, অফিস, দোকান বা যে কোনো প্রতিষ্ঠান গুগল ম্যাপে অ্যাড করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি অনেক বেশি উপকারে আসবে। এমন হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।